আনঅফিসিয়াল ফোন বন্ধের ঘোষণায় 20 লাখেরও বেশি ব্যবসায়িক কর্মচারী ক্ষতিগ্রস্তের আশঙ্কা। ফোনের দাম চলে যাবে নাগালের বাইরে, এমনটাই মন্তব্য ক্রেতা ও ব্যবসায়ীদের। বিশেষ প্রতিনিধি সাইফুল ইসলাম খানের প্রতিবেদনে বিস্তারিত।
তো আমি এইমাত্র ফোনটা কিনছি 20,000 টাকা দিয়ে। তো আমি ভাইয়া 6 মাস জমায় এই টাকাটা ফোনটা কিনেছি। তো এখন যদি 57% আমার ভ্যাট দেওয়া লাগে, তাহলে তো 30,000 টাকা প্লাস হয়ে যাচ্ছে। তো এত টাকা আমার দ্বারা তো সম্ভব না ভাইয়া। আমি চাই সরকার 57% ভ্যাট কমানো হোক।
এটা ভাই আসলে দেখেন, আসলে এই যে 57% ভ্যাট ট্যাক্স মানে ভাই এটা অনেক বিশাল কিছু, অনেক বেশি কিছু ভাই। আসলে
এত টাকা দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষজন মোবাইল ফোন কিনতে পারবে না। আমি একজন কাস্টমার হিসাবে মনে করি ভ্যাট ট্যাক্স কমিয়ে আনার দরকার।
বাংলাদেশের মানুষ বেশিরভাগই মধ্যবিত্ত হয়তোবা গরিব, কিন্তু মোবাইল ফোন সবাই ব্যবহার করে। এটি একটি আধুনিক প্রযুক্তি। তো আমি মনে করি মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এগুলোতে ট্যাক্স ফ্রি হলেই ভালো হয়।
আমি মনে করি 57% ভ্যাটটা অনেক, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের পাশের দেশের ভ্যাটটা আরও অনেক কম। আমি যদি হচ্ছে আপনার 50,000 টাকা দিয়ে একটা ফোন কিনি, এটা আমার 57% ভ্যাট সহ আপনার হয়ে যায় প্রায় 80,000 টাকার মতো। এটা কখনো যুক্তিগত না। যেটা ডিসিশন নিছে সেক্ষেত্রে আমাদের মতো সমস্যা হবে, যেটা কখনোই যুক্তিগত না, এটা একটা পাগলামি।
পার্শ্ববর্তী দেশের মানুষ অল্প টাকায় মোবাইল ফোন হাতে পেয়ে যাচ্ছে। বাংলাদেশে কেন 2 লক্ষ টাকার মোবাইল 3 লক্ষ টাকার উপরে করা হবে? এটা অমানবিক ব্যাপার।
ভাই, বাংলাদেশে মনে হয় জন্মগ্রহণ করে ভুলই করছি ভাই, কারণ কয়দিন আগে দেখলাম মানুষে কবর তো উড়ে আবার মারে। আবার গত সরকার থাকতে 30 টাকার পেঁয়াজ, 50 টাকার পেঁয়াজ খাওয়াইছে 300 টাকায়। 20,000-এর ফোন যদি 30,000, 40,000, 40,000 দিয়ে কিনতে হয়, তাহলে আসলে ব্যাপারটা তো আসলে আমাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট হইতেছে না। তো আমি আমার জায়গা থেকে চিন্তা করতেছি যে এই জিনিসগুলো আসলে ঠিক করা দরকার।
16 তারিখের পরে মোবাইল ইন্ডাস্ট্রিতে নতুন নিয়ম করা হবে, ব্যবসায়ী হিসাবে এক্ষেত্রে আপনার কি বলার আছে?
অসংখ্য ধন্যবাদ। এই ব্যবসার সাথে সারা বাংলাদেশে 20 লক্ষ লোক এই মোবাইল এবং মোবাইল ইন্ডাস্ট্রির সাথে জড়িত। আমি চাই বাংলাদেশের সরকার, বর্তমান সরকার, তার কাছে আমার একটাই দাবি, সে যাতে ব্যবসায়ীদের দিকে তাকায়, 20 লক্ষ পরিবার যাতে বাঁচে, 20 লক্ষ পরিবার যাতে রাস্তায় নামতে না হয়, সেই ব্যবস্থা করা, সহনশীল মাত্রায় ট্যাক্স যুক্ত করে আমাদেরকে ব্যবসায় ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা যুক্ত করে দেয়।
মোবাইল ইন্ডাস্ট্রি থেকে আমরা 20 লক্ষ পরিবার আছি এবং ভ্যাট ট্যাক্স কমিয়ে ছোট বড় সকল ব্যবসায়ীকে ইম্পোর্ট করার সুযোগ করে দেব, নয়তো 20 লক্ষ পরিবারের সবাই আমরা বিপদে পড়ে যাব।